মহরম মাসে রক্তপাত ঘটানোর ব্যাপারে স্পেশাল নিষেধাজ্ঞা আছে ইসলামে। অকারণে রক্তপাতকে ইসলাম সারা বছরই নিরুৎসাহিত করে, তবে মহরম মাসে একটু বেশি সতর্ক থাকতে বলা হয়। এমনকি বৈধ লড়াইও আগ বাড়িয়ে লড়তে নিষেধ আছে এই মাসে। কিন্তু মহরম মাস এলেই কেন জানি পৃথিবীর সমস্ত স্বৈরাচারেরা পাগল পাগল হয়ে যায়। মহরমে পাগলামি বেড়েছিল মিশরের ফেরাউনের, মহরমে পাগলামি বাড়ল ইয়াজিদের। বিশেষ করে মহরমের দশ তারিখের আগে করে বিশ্বব্যাপী সমস্ত স্বৈরাচার ভ্যাকসিনের ডেট মিস হওয়া পাগলা কুকুরের মতো হয়ে যায়। শান্তিপূর্ণ সমাধানের কথা বললেন মুসা নবী, আর ফেরাউন পাগল হয়ে গেল। শান্তিপূর্ণ সমাধানের জন্য যাচ্ছিলেন ইমাম হোসাইন, ইয়াজিদ পাগল হয়ে গেল। আর এই মাসের দশ তারিখ শুক্রিয়া রোজা রাখতে বলা হয়, কারণ এই দিনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এক স্বৈরাচারের পতন ঘটেছিল। আগে বুঝতাম না কবেকার কোন স্বৈরাচারের পতনের তিন চার হাজার বছর পরও কেন শুক্রিয়া আদায় করা লাগবে। এখন বুঝি স্বৈরাচার পৃথিবীর বুকে সবচাইতে বড় গজব, যার উপর স্বৈরাচার নাই সে এই নেয়ামতের স্বাদ বুঝবে না।